কুষ্টিয়া কুমারখালীতে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন কড়া নাড়ছে। প্রার্থীরা নানা প্রতিশ্রুতি নিয়ে ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। বিজয় ছিনিয়ে আনতে মরিয়া হয়ে গণসংযোগ ও প্রচারের মাধ্যমে নির্বাচনী মাঠ সরগরম করে তুলছেন প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। ভোট চেয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। এই উপজেলায় চেয়ারম্যান পদে দুজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোটযুদ্ধে অংশগ্রহণ করেছেন। জয়ের ব্যাপারে প্রার্থীরা শতভাগ আশাবাদী। তবে কে জিতবে এই আসনে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।
আমাদের রাস্তা কালভার্ট যাতে আমরা পাই, যানবাহন সুবিধা পাই, আর এই ভ্যান রিক্সার রোডে যাতে ট্যাক্স না নেয় সেই লক্ষ্যে আমরা ভোট দেবো।
রাস্তা, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, মন্দির এগুলি যাতে সবাই উনি করতে পারে তাকেই আমরা ভোট দেবো।
আমার এলাকায় আসলে নির্বাচন নিয়ে কোনো সেরকম বাড়তি কোনো চাপ নেই, কোনো জ্ঞান জাম ফেসাদ নেই, কোনো কিছু নেই। শান্তিপূর্ণভাবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং সারা বিশ্ব দেখুক যে বাংলাদেশ নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম।
অভিযোগ ও পাল্টা অভিযোগ করছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা। অন্যদিকে প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
তো আমি এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন পরিচালনা করতে পারতেছি। আমার কর্মী বাহিনী বা এ পর্যন্ত কোনো রকম কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে বলে আমার জানা নাই।
আমি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম কুমারখালী উপজেলা ছাত্রলীগের। আমি শতভাগ আশাবাদী এবং সুষ্ঠু নির্বাচন হলে জনগণের কাছে যদি আমি ভালোবাসা অর্জন করতে পারি, আমি আশা করি আমি এই বিজয়ী, অবশ্যই আমি বিজয় হব।
আমি জয়ের ব্যাপারে অনেকটাই আশাবাদী এই কারণেই যে আমি গতবারও প্রায় জয়ের কাছাকাছি লক্ষ্যে পৌঁছে গিয়েছিলাম। তবে এবার আমি আরও বেশি আশাবাদী যে নির্বাচনটা যেহেতু অবাধ সুষ্ঠু হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমি পুরাটাই আশাবাদী যে আমি জয়ী হব ইনশাল্লাহ।
যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন সুস্থ নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে। এখানে কোনো ভোট কারচুপির কোনো সুযোগ নাই।
চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন আওয়ামী পরিবারের নবীন ও প্রবীণ দুই প্রার্থী। বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান খান এবং সাবেক সংসদ সদস্য মৃত আবুল হোসেন তরুণের পুত্র গোলাম মোর্শেদ পিটার। উভয় ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। অপরদিকে উভয় পক্ষের রয়েছে পাল্টাপাল্টি অভিযোগ।
এবার সেভাবে এলোমেলোভাবে না, এবার একটা শক্ত অভিভাবকের নেতৃত্বে আমরা একেবারে নিয়ম মাফিক নির্বাচনী যেভাবে ছক, যেভাবে করার নিয়ম, প্রত্যেকটা পদক্ষেপ আমরা সেইভাবে ফেলছি। এই জন্য নির্বাচনটা আমাদের কাছে সহজ মনে হচ্ছে।
আমি যে নির্বাচন করছি এখানে কিছু কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে, বিশেষ করে জগন্নাথপুর ইউনিয়ন, বাগুলাট ইউনিয়ন থেকে শুরু করে বেশ কিছু আরও কিছু ইউনিয়ন আমার নির্বাচনে সমস্যা হচ্ছে।
আশা করি বা কর্তৃপক্ষ এটা দৃষ্টি দেবে।
এদিকে অভিযোগের বিষয়গুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাচন অফিসার।
গত 2 দিন ধরে আমাদের কাছে ছোট্ট ছোট্ট দু একটা অভিযোগ আসছে, তার মধ্যে একটা ইতিমধ্যে আমরা সেখানে সরজমিন তদন্ত করে দেখেছি যে ছোটখাটো সমস্যা রয়েছে, সেগুলো তাদেরকে প্রাথমিক সতর্ক করা হয়েছে। আজকে দুইজন চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে দুইজনের কাছ থেকে দুইটা দরখাস্ত আমরা একটু আগে পেলাম, তো আমরা সেগুলো তদন্ত করে এগুলো নিষ্পত্তি করার চেষ্টা করব।
এ উপজেলায় 11টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত। মোট ভোটার সংখ্যা 2,86,829 জন। মহিলা ভোটার রয়েছে 1,41,831 জন ও পুরুষ ভোটার সংখ্যা রয়েছে 1,44,995 জন।